আদর্শ হতে হবে আপনার কাজে কর্মে, আপনার আচার আচরণ, আপনার কাজ কাম সবকিছু দেখে অন্য 10টা ফ্যামিলির যুবকরা যেন দৃষ্টান্ত হয় যে অমুকের মতো হও। আমাদের যুবক ভাইদেরকে, বোনদেরকে দৃষ্টান্ত হতে হবে। কোন দিক থেকে? গোটা সমাজের সমস্ত মানুষের কাছে দৃষ্টান্ত হতে হবে, উদাহরণ হতে হবে যে একজন দিনদার, আল্লাহভীরু, মুত্তাকি তরুণ কেন সমাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে প্রয়োজনীয়, এটি প্রমাণ করতে হবে তার কর্ম দ্বারায়। আমাদের অনেক তরুণ ভাইদেরকে আমি চিনি, তারা এক সময় নামাজ কালাম পড়তো না, এক সময় দিনের ছোঁয়ায় তারা আসেনি, তখন তারা মোটামুটি বাবা মার কাজে, সংসারের কাজে, দুনিয়ার কাজে তারা এঙ্গেজ ছিলেন। এখন তারা নামাজ রোজা ধরেছেন, ইসলামে এসেছেন, এখন তারা সব ছেড়ে দিয়েছেন। এরকম বহু যুবকের কথা আমি জানি, তারা কখনো আদর্শ মুসলিম তরুণ হতে পারে না। আপনি আদর্শ মুসলিম তরুণ হলে নামাজ রোজার আগে আপনি যে ব্যবসার প্রতি মনোযোগী ছিলেন, এখন আপনাকে আরো বেশি মনোযোগী হতে হবে। আপনি যে চাকরি করতেন, ওই চাকরিতে এখন আপনাকে আরো সিরিয়াস হতে হবে, দায়িত্বশীল হতে হবে। আগে ক্যামেরার ভয়ে করেছেন, এখন আল্লাহর ভয়ে করতে হবে, এখন আমানতদারিতার ভয়ে করতে হবে, যাতে সমাজের মানুষ এটা মনে না করে যে অমুকের ছেলে দিন ধর্ম করে হুজুর হয়ে গিয়ে সে তো সংসার ত্যাগ করছে, বাবা মার কোনো কাজে আসে না, দোকানে কাজে আসে না, ব্যবসার কাজে আসে না, চাকরিতে সে অনিয়মিত, এরকম কোনো কথা তকমা যেন শুনতে না হয়। অনেক তরুণরা আছে ইসলামের পথে এসে তারা ঢিলা হয়ে যায়। মনে রাখবেন, ইসলাম আমাদেরকে ঢিলা করে না, ইসলাম আমাদেরকে টাইট করে। আরো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আমাদেরকে আজ রপ্ত করতে হবে ভালো করে। ইন্নাল্লাহা ইউহিব্বু ইযা আমিলা আহাদুকুম আমালান আন ইউতকিনাহু। আল্লাহর কাছে প্রিয় কাজ হলো যে কোনো কাজ করবে, আমালান আইয়া আমালিন, যে কোনো কাজ করবে মানুষ, সেটা যেন ইতকানের সাথে করে, দৃঢ়তার সাথে করে, ভালোভাবে করে, এটা আল্লাহ তাআলার কাছে অত্যন্ত প্রিয় কাজ। এজন্য আপনি দ্বীনে এসেছেন, এখন আপনি আপনার বাবা মার কথা আরো বেশি শুনবেন, আপনি সমাজের প্রতি আরো দায়িত্বশীল হবেন, আপনার আচরণ আরো সুন্দর হবে, আপনার ব্যবসা আরো মনোযোগী হবেন, আপনি কাস্টমার প্রতি আরো সিরিয়াস হবেন, আপনার চাকরির প্রতি আরো মনোযোগী হবেন। তাহলে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আপনাকে দেখে অন্য আরো 10টা যুবক তারা উৎসাহিত হবে, অন্য ফ্যামিলি উৎসাহিত হবে। আল্লাহ আমাদের সবাইকে সেগুলো তৌফিক দান করুন। আজকের যুবক এবং তরুণ ভাইদেরকে আপনাদের প্রতি অনুরোধ, আপনারা সূরা কাহাফে আসহাবে কাহাফের যুবকদের ঘটনা, শিরক থেকে বাঁচার জন্য দূরে গিয়ে আশ্রয় নেওয়া যুবকদের ঘটনা, আপনারা আসহাবে কাহাফের ঘটনা সূরা কাহাফ থেকে আপনারা পড়ুন। চরিত্রকে কিভাবে সংরক্ষণ করতে হয় সেই শিক্ষা, সেই দীক্ষা নেওয়ার জন্য সূরা ইউসুফ পড়ুন। সেই সাথে কোরআন এবং হাদিসের মৌলিক জ্ঞান অর্জন করুন। নাস্তিকদের ষড়যন্ত্রগুলো সম্পর্কে ওয়াকিফহাল থাকুন এবং এ সম্পর্কে প্রয়োজনীয় বই পুস্তকগুলো পড়ুন। অনেক যুবকরা আজকাল এ সম্পর্কে অনেক বই পুস্তক লিখছেন, সেগুলো আপনি পড়ুন। দ্বিতীয়ত, কোরআন হাদিসের ইলম এবং জ্ঞান অর্জন করার পাশাপাশি অবশ্যই কোনো মুত্তাকি, পরহেজগার, আল্লাহ ভীরু, নেককার মানুষদের সোহবত, সান্নিধ্য, সাহচর্য, তাদের সাথে পরামর্শ নেওয়া, তাদের কাউকে উপদেষ্টা বা একাধিক ব্যক্তিকে উপদেষ্টা হিসাবে রেখে তারপর আপনি কাজগুলো করুন। ইনশাআল্লাহ বিইযনিল্লাহ এতে আপনি বিভ্রান্তির পথ থেকে বাঁচতে পারবেন। নাম্বার 3, অবশ্যই আপনাকে মনে রাখতে হবে যে আপনি আদর্শ মুসলিম যুবক হিসেবে চলমান যত ষড়যন্ত্র আছে, সেটা দেশীয় হোক, সেটা আন্তর্জাতিক হোক, কখনো বিনোদনের নামে, কখনো ব্যবসার নামে, কখনো বিভিন্ন পণ্যের মোড়কে কিভাবে আপনাকে এবং সমাজকে ধ্বংস করা হচ্ছে, এটা আপনাকে জানতে হবে। আর 4 নম্বর সর্বশেষ হলো, আদর্শ হতে হবে আপনার কাজে কর্মে, আপনার আচার আচরণ, আপনার কাজ কাম সবকিছু দেখে অন্য 10টা ফ্যামিলির যুবকরা যেন দৃষ্টান্ত হয় যে অমুকের মতো হও, আপনি যেন ইসলামের পথে এসে আরো ঢিলা হয়ে না যান। আল্লাহ তাআলা আমাদের যুবকদেরকে আদর্শ মুসলিম যুবক হওয়ার তৌফিক দান করুন, আসহাবে কাফের যুবকদের মতো যুবক হওয়ার তৌফিক দান করুন, ইউসুফ আলাইহিস সালামের মতো বলিষ্ঠ চরিত্র অধিকারী হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের সমস্ত যুব সম্প্রদায়কে যত ষড়যন্ত্র আছে, দেশীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র আমাদের মুসলিম যুবকদের ইমানকে হরণ করবার জন্য, এগুলো থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপন অনুগ্রহে, আপন রহমতে আমাদের সবাইকে হেফাজত করুন, বলুন আমিন।